আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শুনব পবিত্র শাওয়াল মাসের ছয় রোজা রাখার ফজিলত, অর্থাৎ মাহে রমজানের পরে সবচেয়ে উত্তম রোজার মধ্যে অন্যতম রোজা হচ্ছে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের এগারোশো চৌষট্টি নম্বর হাদিসে পাকের মধ্যে এরশাদ করেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে পরেই শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করবে, সে ব্যক্তির সারা বছরের রোজা রাখার সমতুল্য সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরে শাওয়াল মাসে যদি আপনি ছয়টি নফল রোজা আদায় করেন, এই ছয়টি রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা বছর, অর্থাৎ একটি বছর তিনশো তিনশো দিন রোজা রাখলে যে সওয়াব পাবেন, মাত্র ছয় দিনের রোজা রাখলে সে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে শাওয়ালের এই ছয়টি রোজা রাখার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।